হ্যালো বন্ধুরা, স্কাইনেট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ তোমাদের বলবো যে WBSSC যে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের জন্য কিন্তু 35,726 ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। তো 35,726 পোস্টে যে ভ্যাকেন্সি বেরিয়েছে, তো তার জন্য কি যোগ্যতা লাগবে, কত টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কবে পর্যন্ত চলবে, সমস্ত কিন্তু আমি ভিডিওতে বলার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে। এটা কিন্তু তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তো যে যে মেইন পয়েন্ট সেগুলো আমি বলছি। তো এই নোটিশটা কিন্তু তোমাদের 30শে মে 2025 কিন্তু বেরিয়েছে, যে 35,726 পোস্টের জন্য অ্যাসিস্ট্যান্ট টিচার ভ্যাকেন্সি কিন্তু সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি স্কুলে পড়ানোর জন্য কিন্তু টিচার নেওয়া হবে। তো তোমরা সবাই জানো এখন টিচার্সদের নিয়ে কী পরিমাণ ঝামেলা বা কেস চলছে, তাদের চাকরি হারা হয়ে পড়েছেন। তো তাদের প্লাস অন্যান্য যারা নতুন যারা স্টুডেন্ট আছো, তারা কিন্তু এবার পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারবে। তারা কিন্তু তোমাদের OMR শিটে যেরকম ফর্ম ফিল আপ হয় সেরকমভাবেই কিন্তু ফর্ম ফিল আপ করে তোমাদের ইন্টারভিউ রাউন্ডে যেতে হবে। তো যাই হোক, আমি বলে দিচ্ছি। তো তোমাদের ফর্ম ফিল আপ অনলাইনে তোমাদের করতে হবে 16ই জুন 2025 থেকে বিকেল 5টা থেকে তোমাদের ফর্ম ফিল আপ চালু হবে। ওয়েবসাইট হচ্ছে www.westbengalssc.com। এখান থেকে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে 16ই জুন 2025 থেকে। তো তারপর তোমাদের যেগুলো বলছি মেন যে পয়েন্ট সেগুলো আমি বলে দিচ্ছি। তো State Level Selection Test SLST যেটা বলছে WBSSC SLST, SLST full form হচ্ছে স্টেট লেভেল সিলেকশন টেস্ট। যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তাই এটা বলা হচ্ছে। তো অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্ট নেওয়া হবে government aided sponsored secondary higher secondary school, মানে গভর্নমেন্ট যে স্কুলগুলো আছে সেগুলোর জন্য নেওয়া হবে। তো যেটা নেওয়া হবে বোর্ড হচ্ছে West Bengal Central School Service Commission WBSSC, full form এটা। এক্সাম নেম হচ্ছে State Level Selection Test SLST। এটা কিন্তু অফলাইনেই হয়। OMR শিটে যে গোল পাকিয়ে করতে হয় সেটা অনেকেই দিয়েছো তোমরা বা অনেকে দেবে এবছর প্রথম। তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্ট ভ্যাকেন্সি বলে দিলাম 35,726। অনলাইনে তোমাদের ফর্ম ফিল আপ হবে। রেজিস্ট্রেশন ডেট 16ই জুন থেকে তোমাদের 14ই জুলাই 2025 পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে। Selection process written exam, job location West Bengal, official website www যেটা বললাম westbengalssc.com। তোমাদের আর যেগুলো প্রয়োজনীয় ডেট সেগুলো বলে দিচ্ছি। নোটিফিকেশান 30শে মে 2025-এ বেরিয়েছে। ফর্ম ফিল আপ 16ই জুন 2025 5টা থেকে তোমাদের 14ই জুলাই 2025 5টা পর্যন্ত কিন্তু বিকেল 5টা পর্যন্ত কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ হবে। তোমাদের ফর্ম ফিল আপের যে পেমেন্টটা করতে হবে তার ডেট 14ই জুলাই রাত্রি 12 2025 রাত্রি 12টা 11টা 59 পর্যন্ত পর্যন্ত রাখা হয়েছে, তার মধ্যে তোমরা পেমেন্ট করতে পারবে। তোমাদের এক্সামটা সম্ভবত সেপ্টেম্বরের ফার্স্ট উইকে হবে। রেজাল্ট বেরোবে তোমাদের অক্টোবরের ফোর্থ উইকে। ইন্টারভিউ থার্ড উইক অফ নভেম্বরে হবে। প্যানেল তোমাদের পাবলিক অফ প্যানেল মানে তোমাদের লিস্ট টাঙানো হবে। তোমাদের কিন্তু প্যানেলে যাদের যাদের নাম আসবে তো তাদের নাম কিন্তু দেওয়া হবে ইন্টারভিউয়ের পরে। যাদের যাদের ফাইনাল সিলেকশন হবে, তাদের কিন্তু 24শে নভেম্বর 2025-এ দেওয়া হবে লিস্ট। কাউন্সিলিং অ্যান্ড রেকমেন্ডেশন 29শে নভেম্বর 2025-এ দেওয়া হবে। এবার তোমাদের বলে দিচ্ছি যে অ্যাসিস্ট্যান্ট টিচার্সের জন্য কিন্তু তোমাদের যে 9-10-এ ভ্যাকেন্সি রাখা হয়েছে 23,212, আর যারা 11-12-এর জন্য অ্যাপ্লাই করবে তাদের কিন্তু রাখা হয়েছে 12,514। তো টোটাল 35,726 পোস্টের কিন্তু ভ্যাকেন্সি রাখা হয়েছে। দেখো, এখানে দেওয়াই আছে। এবার কোন সাবজেক্টে তোমাদের সাবজেক্ট ওয়াইজ তোমাদের কিন্তু ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে, এগুলো তোমরা একটু দেখে নিও। বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, যে যে সাবজেক্টের টিচার সেই হিসেবে। তো এরকম 13টা সাবজেক্টের উপর কিন্তু রাখা হয়েছে, এটা তোমরা একটু দেখে নিও। এসসি, এসটি, ওবিসির ব্যাপার আছে, মিডিয়ামের ব্যাপার আছে, Bangla medium, English medium, Hindi medium, Nepali medium, Odia, Telugu, Urdu, এইসব মিডিয়ামে কিন্তু তোমাদের এটা দেখে নিও একটু। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও তোমরা নোটিশ পেয়ে যাবে, দিয়ে দেওয়া হয়েছে। ওটা 9-10-এর ছিল। এছাড়াও তোমাদের 11-12-এ যেগুলো রাখা হয়েছে, accountancy, agriculture, agronomy, anthropology, Arabic, এরকম প্রচুর সাবজেক্ট আছে, এগুলো তোমরা একটু দেখে নিও। 36টা তোমাদের মোটামুটি সাবজেক্ট আছে, সেগুলো তোমরা দেখে নিও কোনটা কি ভ্যাকেন্সি। এছাড়া তোমাদের যেটা লাগবে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে, যে কোনো ইউনিভার্সিটি থেকে 50% নাম্বার থাকতে হবে সেখানে, আর পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকলেই হবে। হয় তোমরা গ্র্যাজুয়েশন করতে পারো বা পোস্ট গ্র্যাজুয়েশন এমএ যে কোনো একটা করতে পারো। গ্র্যাজুয়েশনে তোমাদের 50% নাম্বার থাকতে হবে, আর পোস্ট গ্র্যাজুয়েশনেও করলেও হবে। এবং বিএড অবশ্যই লাগবে, কারণ National Council of Teacher Education Institute থেকে বিএডটা কিন্তু কম্পালসারি করা হয়েছে। এছাড়া হয় বিএড অথবা তোমরা 4 ইয়ার্স যদি তোমরা বিএ এড বা BSc Ed from any National Council বা টিচার এডুকেশন রেকগনাইজড ইউনিভার্সিটি যদি করে থাকো, বা টিচার্স ট্রেনিং যেটা বলা হচ্ছে সেটা যদি করে থাকো, তাহলেও কিন্তু বসতে পারবে। আর 11-12-এর জন্য কিন্তু একই রাখা হয়েছে, তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশনে 50% নাম্বার রাখতে হবে বা তোমাদের বিএড থাকতে হবে কোনো National Council Teacher Education Recognized Institute থেকে, অথবা তোমাদের কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট এমএতে তোমাদের 50% নাম্বার লাগবে ফ্রম রেকগনাইজ ইউনিভার্সিটি। অ্যান্ড আর একটা যেটা লাগবে বিএ এড বা মানে 11-12-এ পড়াবার জন্য কিন্তু তোমাদের এই বিএ এড বা বিএসসি এড এইটা কিন্তু তোমাদের থাকতেই হবে কোনো ন্যাশনাল ইনস্টিটিউট থেকে। তো এটা কিন্তু মাস্ট। তোমাদের বয়স লিমিট যেটা দেওয়া হয়েছে 21 বছর থেকে 40 বছর। এছাড়া এসসি এসটি যারা আছে তারা 5 বছরের রিল্যাক্সেশন পাবে, ওবিসিরা 3 বছরের, আর যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট আছে তারা 8 বছরের রিল্যাক্সেশন কিন্তু পাবে। তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 200 টাকা মাত্র ফর্ম ফিল আপে নেওয়া হবে, আর জেনারেল ওবিসি ক্যান্ডিডেটের জন্য 500 টাকা করে কিন্তু নেওয়া হবে ফর্ম ফিল আপে। তো এগুলোই মোটামুটি গেল ফর্ম ফিল আপের সমস্ত ডিটেলস আমি বলে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিও, তোমাদের কিন্তু আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।